হ্যালো বন্ধুরা, welcome to my channel Poli's কিচেনে সবাইকে স্বাগত। আজকে পৌষ সংক্রান্তি, সবাইকে পৌষ সংক্রান্তির জন্য শুভকামনা। আমরা আসামে এটা ভোগালী বিহু বলে মানাই। আজকে কে কে কী পিঠে বানিয়েছো সবাই আমাকে কমেন্ট করে জানাবে আজকের দিনটা কেমন করে সেলিব্রেট করলে। আর আজকে আমার রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। একদম সহজভাবে, খুব সহজে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তার জন্য চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে please like, share, subscribe করতে কিন্তু ভুলবে না। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। চিংড়ি মাছের মাথার থেকে বাকলটা উঠিয়ে তারপরে পিছন দিকে কিন্তু নোংরাটা থাকে, এটাকে টিপে বের করে দিতে হবে। তারপরে আমি বাকি বাকলটা উঠিয়ে দিচ্ছি। আমাদের ঘরে চিংড়ি মাছের বাকল থাকলে কিন্তু কেউ ভালোবাসে না, তার জন্য উঠিয়ে দিতে হয়। চিংড়ি মাছের নোংরাটা বের করে কিন্তু চিংড়ি মাছটা ধুয়ে নিতে হবে। গোটা চিংড়ি মাছ কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর যেহেতু মালাইকারি, নারকেল তো লাগবেই। আমি একটা আধা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার নারকেল থেকে দুধ বের করতে হবে। তার জন্য আমি এখানে বাটিতে অল্প পরিমাণে এক বাটি পরিমাণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে নারকেলটাকে এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এভাবে করে চামচ দিয়ে চেপে চেপে নিলে কিন্তু নারকেলের দুধটা বের হয়ে যাবে। এই দেখে নিন, এখানে কিন্তু নারকেলের দুধটা বের করে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু তেলে দিলেই একদম গোল হয়ে যায়। তার জন্য একটা টুথপিক যদি মাথার থেকে একদম লেজ অবধি দিয়ে সিধা করে দেওয়া যায়, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো একদম সিধা সিধেই থাকবে। সিধা থাকলে দেখতে ভালো লাগে। আমি সবগুলো চিংড়ি মাছের মধ্যে কিন্তু এভাবে করে টুথপিকটা ঢুকিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি বানাতে আমার লাগছে নারকেলের দুধ লাগবে। এখানে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছি, 3 কোয়া রসুন, সামান্য আদা আর 5টা কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজ, রসুন, আদা এটা পেস্ট করে নেব। আমি এই জারটাতে কিন্তু নারকেলটাকে কুড়িয়েছিলাম, সেজন্য নারকেল লেগে আছে। আর এখন আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্টটাও বানিয়ে নেব।
মশলাটা কিন্তু একদম মিহি করে পেস্ট করতে হবে। এবার চিংড়ি মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। সামান্য লঙ্কার গুঁড়াও কিন্তু দিয়েছি। ভালো করে মেখে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। দিয়ে কড়াইতে কিন্তু তেল গরম করে নিচ্ছি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হলে এবার চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশি টাইম ভাজতে লাগে না, বা বেশি টাইম ভাজলে কিন্তু চিংড়ি মাছটা একদম টাইট হয়ে যায়। সেজন্য সামান্য এদিক ওদিক করে 2-3 মিনিটের জন্য ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন, ধনে গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ কিন্তু ধনে গুঁড়ো দিয়েছি, আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে কিন্তু ভালো করে লাড়িয়ে নিতে হবে। ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করছি। তারপর গরম মশলা দিয়ে 3-4 মিনিট রান্না করে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব চিংড়ি মাছের মালাইকারি। দেখুন কত সহজে চিংড়ি মাছের মালাইকারি রান্না হয়ে যায়। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। যদি আপনারা এভাবে ট্রাই না করেছেন, একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার ভিডিও যদি ভালো লাগে please like, share, subscribe করবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।